দিতেছি। আবার আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, গরু তো ব্যথা পেল
ফুল ধরো আছে, সত্যি কথা কইবা, ঢিলা আছে, যেটা সত্যি এটা বলবা, সমস্যা নাই। আর তোর আগাম তোর সালিশি তো লাগবো না। এক লাখ তেইশ। নজর লাগান, এ মনটা মন লাগান, যদি ভালো লাগে নিয়ে যান।
আকরাম ভাই।
একশো পঞ্চাশ কেজি হবে। সত্যি কথা করলেন না, নিব না।
জি
এটা কোনো চার মন দশের, সাড়ে চার মন।
হ্যাঁ,
এই ব্যাপারে মিথ্যা কথা কয় কয়েক কি কারণে? এই কারণে।
গরু বিক্রি করে খুশি
ও ভাই, ওটা রেকর্ড, ওনারও রেকর্ড আছে।
তাই না?
না, আমার ভাই দিছে, যেটা মুখ দিয়া কইছে ফেরত দিছে টাকা। আবার
তাই।
ওরে না করলে কারিগর চোর না হলে মাহাজন চোর, দুইটার মধ্যে একজন হইব। প্রত্যেক গরু কাটা ওজন হয় ভাই। যায় দাম একশো কেজি গোস আপনি দাম চাই অষ্টআশি হাজার টাকা, উননব্বই হাজার টাকা।
একশো দিবস
তো যান সমান টাকা দেন, যান কদিন দিন আপনার গরু নিতে পারতাছি, দেন দেন আল্লাহ মালিক দেন।
দর্শক আসসালামু আলাইকুম, গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেন, থাবা দেন। সমান আশি হাজার টাকা, সমান আশি হাজার টাকা। কারবারটা করেন, আর কারবারটা করেন, দেন কি দেয় দেবে।
আপনার জন্য ভাই,
লালে লাল সাজা লাল, লালে লাল দিব
দাম বললি তার
কি ঘুম না করলে মরণ হবে ততদিনে। খুব শক্ত গরু, শক্ত দামও তো দিলাম।
আমার কিনা আশি কিনা সাড়ে পাঁচ দিন দাম।
হ্যাঁ
আপনার কাছে গরু বেচতে জানেন
তুর মিয়া, যা একশো টাকা, এক হাজার টাকা আমি দিয়ে দিলাম, ধরেন।
হলো না,
হ্যাঁ বা ছাড়ো,
দে, দে আমার কাছে, দে আমার কাছে দে, আমি দিয়ে দিছি, দে গরু।
না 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 না, আরে দৌড়াদৌড়ি করতে চাই না।
এ গরু দিছি আমি,
গরু আকরাম ভাই
আরে দাও দাও দাও,
গরু আমি দিছি নি তখন, তুই দে। দিবি তো আমার কাছে টাকা দে না, দিছি তো, দিয়ে দিব গরু, দিয়ে দিব গরু, রাখ ভরে গরু দিব না তোর, দে টাকা দিব না, দে আমার কাছে, আমার কাছে দে।
থাপা দাও দাও। আরে আর টাকা দেব না, টাকা ভিড়ে না বা, না না বাবা,
আরে টাকা দিব না, তুই আমার কাছে দে না।
যা টাকা টাকা ছাড়, টাকাটা টাকাটা ধরো, দাও না, আর এক টাকা দেবো না, না তো বাদ দাও, না না দাও দাও দাও, আলে চলে যা, একটা টাকা না, আপাতত টাকা দিতেছি, পয়সা দিতেছি, আপাতত আলহামদুলিল্লাহ হয়ে গেল,
আচ্ছা আচ্ছা লিখছি দে। আর এক হাজার টাকা দে, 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 দে আর এক হাজার, এক হাজার টাকা দে, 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 টাকা দিছি, দে।
আলহামদুলিল্লাহ, গরু তো ব্যথা পেল,
টাকা নগদ লে যাও।
অনেক জোরে থাবা হয়ে গেল।
ও কই তিন হাজার কম নিলাম না ভাই, দাম আমি বাড়তি দাও দুই হাজার, কত তিন হাজার পড়ে যাবো, তিন হাজার টাকা বাড়তি আছে, গরুর দাম আছে সব জায়গায় দাম। এক দুই তিন চার, গরু ভাই তুমি বলে আড়াইবা না এক সপ্তাহ, হ্যাঁ বিরাশি হাজার টাকা।
কততে হলো আকরাম ভাই? কততে হলো? বিরাশি হাজার
হ্যাঁ কেন কি না দাম বলবো বিরাশি হাজার টাকা, একশো পাঁচ কেজি আইলে এ হাইয়ে পাকা গরু এ হয়ে গেল, এ হয়ে গেল।
চলে গেল কিন্তু গরুটি, ভাই কিন্তু থাবা দিয়ে দিল, এই হয়ে গেল।
আরে এটা ডিম বাচ্চা দিতে চাইতেছে,
চলে গেল কিন্তু গরুটি, আপনারা দেখতে পাচ্ছেন।
এ লাইদা দিছে, হাইদা দাও, টাকা নগদ নিয়ে নাও।
দাও দাও দাও,
না আরে ভাই ওটা দিয়ে, ওটা ওটা টাকা না, ওটা টাকা নাই, এক টাকা না। হ্যাঁ হ্যাঁ লাইদা দিছে, হাইদা দাও, থাপা দাও, টাকা ধরামো না, একবার কিরেল করে দেবো। না না আর দেবো না। এক দুই তিন চার পাঁচ ছয়।
পঞ্চাশ
তুমি একটা দামড় দিয়েছিলাম ওই যে পাঁচ আগস্টের পরে আট আগস্ট ওই যে দামড়টা ফাটাফাটি টাইট ছিল, ওই জন্য ফাটাফাটি হয়েছে।
কত যাবে?
ছাপা দেন, টাকা নেন, দেও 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 চলবো না, আর এক টাকা দেবো না আমি। হ্যাঁ দিলে
টাকা দিবে না, টাকা দিবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আরে কালকা ছিলেন, আজকে আইলেন, ব্যাপার কি? কালকে হয় নাই?
আসলাম, আপনার ভাবি নাই তো?
কালকে কারবার হয় নাই?
হ্যাঁ,
কারবার কারবার হয় নাই গরু?
তো গরু ব্যবসা করি নাকি? তাহলে আপনারা গোশ বেচবেন কালকে।
এই গরুটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে এখন।
দেন বলে কালকা তো কথা হইল বা
সুন্দর একটি গরু।
আমার একটু সুযোগ আছে, চলে আসলাম নিজের গাড়ি নিয়ে।
ও আচ্ছা আচ্ছা
পঞ্চাশ
পঞ্চাশ।
কাল কটা কিনছিলেন?
কালকে কিনছিলাম পাঁচটা।
আপনি এত বড় একটা পপুলার মানুষ, অনেকেরই জিজ্ঞেস করলাম, বলছে কই দেখলাম না তো আকরাম ভাই।
এটা কত টাকা চাইছিলেন ভাই?
হ্যাঁ, আজকে আমি বলছি বৃহস্পতিবার।
কবে?
কত টাকা চাইছেন মুরব্বী?
আজকে আয়মু, কালকে তো আইলাম, আজকে ওরা নাও জানতে আইতে
এই ভাই,
এক
না পারে
আমি কালকে একটা অভিজ্ঞতা দেখলাম যে সারাদিনই কুটাকুটি করে এই গরমের ভিতর কিভাবে
লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা কিন্তু গরুটির
কি।
আপনি নেন?
দাম চাওয়া হয়েছে,
হ্যাঁ কোন কত কষ্ট আছে। এই যে আমার ভাই কষ্ট আমার বুঝে, এই ভাই
না না, এটা আমি নিজেই নিতে পারছি না
তাই না?
নিজেই পারতেছেন না, কত কষ্ট আছে।
ভাই। আমার সব কাপড় চোপড় সব ব্যালকনিতে ফেল দিই।
হ্যাঁ গন্ধ করে ভাই, অনেক গন্ধ করে। হ্যাঁ হ্যাঁ আমার ছোট মেয়ে হম মানে উঠলেই বাবা এসে, হম ছোট দুই বছরের মেয়ে।
না না না, ও ওখানে ওখানে বলবেন, বুঝাবেন যেটা দিয়ে রুটি রুটি সেটা দিয়ে যদি তোমার গন্ধ লাগে।
এটা এটি টাকা দাও।
আচ্ছা, বিদেশি সিগারেট খাবেন?
আরে আমি সিগারেট খাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিগারেট খাই।
আমি তো জানি। আর এই দেশে আঙ্গুর নেই, বেদানা নেই, কমলা নেই, খুরমা খাবেন না?
হুম খোরমা খাবে না খাজুর খাবে? দেন থাবা দেন, হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও বা দাও।
গুণ গুণ গুণ।
আকরাম ভাই, এটা কত মাংস হতে
হ্যাঁ ভাই,
টাকা দিবি তো?
পারে? ভাই একটু ভিডিও করে দিয়েন।
হ্যাঁ
এটি ধরো একশো বিশ,
একশো বিশ কেজি।
আপনি কত? একশো বিশ কেজি, চার চার ষোলো, চার
হ্যাঁ ঠিক আছে।
আরে একশো বিশ কেজি, একশো চল্লিশ কেজি আছে, একশো চল্লিশ কেজি।
মনে হবে না।
এটা তিরিশ দাও ভাই,
হ্যাঁ
তিরিশ
ভাই কি ইয়ে চ্যানেল?
কত পাকনি দিলেন আকরাম ভাই?
পাইছেন তো পঞ্চাশ হাজার পাইছেন, আর কি পাইবেন তিরিশ পরে
জি,
আপনার চ্যানেলটার নাম
দিবেন না কেমন যায় বলেন।
পরে।
পুরা বাংলা,
পুরা বাংলা।
হ্যাঁ পুরা বাংলাদেশ আজকে পুরোপুরি দেখতে পারবেন। ও ভাই আমার ভাই সব সময় গোছ নিয়ে যায়, মহিষ গরু সব নেয়।
এই যে আমরা দুই ভাই।
তাই?
হ্যাঁ শুক্রবার একটু ভিড় হইলে ভাই আপনি দেন, ওনাদের দেন, ওনাদের দেন, এমনি করে না।
দে টাকা দে,
কি এ তো দিলাম, এ কিনলে আমি রাস্তা খারাপ করো, টাকাটা দাও, থামা দাও, টাকা নিলে
দে টাকা দে।
গরুর
দিলাম।
আমার
এই আপনি আমার গাড়ির চাবি ভাবির হাতে দিয়েছেন।
সামনে কিন্তু লোকজন জড়ো হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি বলছি আপনি কি মিসেস ভাবি? বলছে জি।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বলছি আমার ভাইয়ের মতো একটা সৌভাগ্যবান মানুষ পেয়েছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ফোন দিয়ে গরু সালিশ করতে হয়, গরু সালিশ করে ফেলে কেরাম কথা বলে।
হয়ে গেল কই,
আমার খালি হলো ওই দোকানের মতো মুখ করে
ছিঁড়ে গেল। এ বেটা ছিঁড়ে দিলা, কি করলা তুমি?
ওটা ওটা আমার এই রাখ এটি
এলে তো মিজাজটা খারাপ হতো, টাকা লইতাম না আজকাল চারটা কিনা।
এই যে এই একটা মাল আপনার, এই দেখে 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 মুখস্থ হয়ে গিয়েছে আমার।
হ্যাঁ না দু একটা জোর করে হ্যাঁ পিছন করে দিয়া দেয়।
ভাই আসসালামু আলাইকুম। ও ভাইজান,
হ্যাঁ দেন টাকা কই কই
এই যে টাকা সব এটা আমার আরে বেটা কথা চার হাজার
কত দিলে? এক হাজার। শোনো তুমি আজ মহব্বত করে এক হাজার নিতে পারো, পাঁচ গালাগালি করে না, জনগণ দেখতেছে, মহব্বত এরকম করে জনগণ আমার খারাপ করবো, তোমারও খারাপ করবো, গালাগালি করে মানা করছে জনগণ মানা।
টাকা
এমনি চোর বাটপাড়া আমার পিছনে লাগে রয়েছে, চোর বাটপার চিটার।
আকরাম ভাই গরু একটা নিয়ে নিল আপনার তরফ থেকে।
আর এক হাজার দে না
শুনেন না, এটা কারবার হবে না, এটা আপনি শোনেন, এটা আমি কারবার করুন না তো, এটা এটা না না এটা আমি লমু না, আমি এটা লমু না তো, কথা বুঝেন না আপনি, এটা দিয়ে আন্দাজি কথা, আপনি এক হাজার একটা কথা টান টান আমার টেস্ট করেন না, টেস্ট করা শেষ, এটা এটা কারবার না, তেরিকা দাও তো টাকা ঘুরাও তো,
আমি আমি আরে বাবা এটি এটি দে এটি দে এটি দে না এটি
ভাই এটা কালকে কয়টার দিকে পাইছেন?
একটা হাজার নিতে পারো, একটা হাজার নিতে পারো, এক হাজার তুমি জোরাজোরি কথা এক হাজার নিতে পারো, আমি তিন হাজার লমু না তো।
আরে থাম বেটা করছি। আরে রাখ না বেটা করছি।
আরে ভাই আমি নিব না, আপনি দিবেন কিভাবে কন?
এটি ভালো আছে, এটি এটি ভালো আছে।
আমি তো নিব না, আমার হিসাবে টাকা হয় না, কিভাবে নিব?
আরে এটি ভালো আছে এটি।
আর এটা ভালো থাকলে আরেকজনের কাছে যাবেন, ছাড়েন। এটি ভালো আছে, এটি ভালো, এইটি ভালো, এটা ভালো করতে দুই হাজার টাকা লাগা দিলা।
আরে বেটা এটি ভালো আছে।
হ্যাঁ
এটি নিবে না সিটিহাটে যাইতে একবার বললে একশো দশ, সিটিহাটে এক লাখ দশ।
হ্যাঁ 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 আনছি না, কানা মন্দির আনছি না, কি আনি আনছি না, আমি গরু আনি নাই।
ভালো আছে
একটা হাজার তুমি ধরলে একটা কথা ছিল, যা খালি
দাম হয় না।
না না হইব না,
মিসফিল্ডিং,
না লবো না, থাক লবো না থাক।
অনেক লম্বা সময় নিয়ে মিসফিল্ডিং।
তাহলে মোটা চামড়া গরু, ঢুলঢুলা গরু, তাহলে ঢুলঢুলা কিছু আছে ভিতরে। এত লাভের গোষ্ঠী গেলে লাভ লাভ, এত লাভ এখন কই? হ্যাঁ খালি লাভ হইব।
পুরা বাংলা।
দেন থামা দেন, এই ডাকে নিয়ে এসে দিছেন। হ্যাঁ না না এক টাকা দেবো না, আর এক টাকা দেবো না, এক টাকা দেবো না, এটা টাকা হাইবো না তোর ভাই, আমার টাকা এলে টাকা দি। আরে মহাজন মহাজন তুই আমার তো এক হাজার দুই হাজার তিন হাজার খাইলে এটা তো নাই তো টাকা, হ্যাঁ নাই। দেখ তুই তুই দেখ রে ভাই, একবার চ্যালেঞ্জ করে তুই হারছিস, তুই আর আমার বুঝিস না ভাই আমার।
বাইশ হাজার টাকা করলাম তো বাইশ হাজার টাকা দেবো, কম দিতাম না। দে তো দে তোর তোর সালিশ লাগবো না আমার কাছে।
সালিশ ফালিশ নাই, গোটা লস হয়েছে তাই।
শোন, আর তোর আগাম তোর সালিশ তো লাগবো না।
চার হাজার একটা হাজার টাকা ভাই হিসাবে বললাম ভাই,
একটা হাজার টাকা জোর করে নিলে তখন কি মহব্বত করলো দেন তো।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নিতাম তোমার জন্য।
এই হয়ে গেল,
হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
এই হয়ে গেল
হয়ে গেল। গরু জাত গরু না ভাই, গরু দেখতেই ভালো লাগে কিন্তু গরু নাই, এই পুরো নাই। এই কয় বেটা মাজা কি পুরা তো লুকায়, ধরো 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 খুব ধরো আছে, সত্যি কথা কইবা, ঢিলা আছে, যেটা সত্যি এটা বলবা, সমস্যা নাই। এটা চামড়াটা দেওয়া মোড়া, গরু হলো ঢিলা, ভিতরে ঢিলা, বা গদন ভালো আছে।
আচ্ছা, আরেকটা গরু আমার দিকে যাও।
কি হলো, ছিঁড়ে গেল?
কত হলো?
এক লাখ তেইশ হাজার নিয়ে নিল।
এক লক্ষ তেইশ হাজার টাকা কিন্তু গরুটি হয়ে গেল।
কি কালকে গরুটা লাভ হয়েছিল কালোটা,
কতটুকু হবে এবার বলেন?
ভাই, কতটুকু হবে?
আপনি ওনাকে জিজ্ঞেস করতেছেন, আপনারটা আপনি বলেন।
দেখছেন ভাই? উনি ওনাদেরও ভালো লাগে। কালকে কালো গরু দিয়ে এক লাখ বিশ দিয়ে লাভ হয়েছে, আমি টেনশনে ছিলাম, তারপরে লাভ হয়েছে।
চার মণ দশের টার্গেট
ভাই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ চার মন দশ, একশো পঞ্চাশ কেজি হইব না, চার মন দশ।
চার মণ দশের টার্গেট। আরে এটা চার মণ দশেরই হবে।
এই যে টাকা হামার যাইব হ্যাঁ হয়ে গেছে না, এক হাজার টাকা নিচে আবার তিন হাজার ফেরত দিতে দিয়ে দেবো।
চ্যালেঞ্জ না, এটা তো কিনা হয়েই গেছে, এটা তো হয়েই গেছে,
আকরাম ভাই কতটুকু হবে
চ্যালেঞ্জ করলে
এটি দশেরই হবে।
পঞ্চাশ কি নাই ভাই, কেন এই গরু আমার মন ভরে না, আমার না দিলে আমি খুশি, এক হাজার লেলে খাইলে, কিন্তু আমার মন ভরে দেয়নি। গরু দেখতে খালি নামা, গরু নামা, এই কই গেলে কি ভাই?
গরু পা তুল দিবেন
না ভাই, ও তার আগে তো আমি না আলম আলম
গরু? এটা কার? লালটু ভাইয়ের। দর্শক দেখতে পাচ্ছেন লাল্টু ভাইয়ের গরুটি কিন্তু হয়ে গেল।
হ্যাঁ হয়েছে, আইতাছি আইতাছি আইতাছি।
মহাজনের কাছে
গরু বিক্রি করে খুশি
ও ভাই ওটা রেকর্ড, ওনারও রেকর্ড আছে।
তাই না?
না আমার ভাই দিছে, যেটা মুখ দিয়া কইছে ফেরত দিছে টাকা, আবার ঠান্ডা।
তিন বছরের আগের ভাইরাল করার সাথে আজ পর্যন্ত ভাসে।
ওরে
তাই
ধরা খাইছে রে খাইছে।
যাক আলহামদুলিল্লাহ।
এলে আমি বললাম চোর চোরটা বাট পারবো, আয় আমি হাটে দেখাই দেবো গরু গরু কথা কিনা পরে কত টানাটানি হেসাহেসি করে তারপরে কতবার মিসফিল্ডিং হয়, কিন্তু কারবার হয় না।
মহাজন এই
কি টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা লাগবো আমার।
ওই ওরে বান্ডু, আরে পিটির ওপর মারবে।
নিবেন?
কত?
এটা নিছি এক লাখ তেইশ, এক লাখ তেইশ দিয়ে নিছি, নিবেন আপনি? নিতে পারবেন। এক লাখ চব্বিশ দেন, এক হাজার নগদে লাভ দেন, যে নিয়ে যান। আর কোনো কথা আছে? এইদিকে আছে, এই যে এই ওটা না, ওটা বেশি দাম। লে ধর।
ভাই।
জি জি, যেটা সত্য কথাটা কয়ে দিলাম, এক লাখ তেইশ আমার কিনা, আপনি এক হাজার লাভ দেবেন, নগদ এখানে পাই যাবেন, সোজা কথা।
বাহ
জি ভাই, এক লাখ তেইশ। নজর লাগান, এই মনটা মন লাগান, যদি ভালো লাগে নিয়ে যান, আমার কিনা হয়ে যাবে, সমস্যা নাই।
আকরাম ভাই, মাংস ব্যবসা মাংস ব্যবসা ছাড়া কি গরু বিক্রি করবেন নাকি আবার?
আরে আরে নগদে একশো পঞ্চাশ কেজি হবে অরিজিনাল। তার এ পাঁচ এক হাজার যদি আপনি লাভ নেন, ওনারা আপনার পিছনে দৌড়াইতেছে না, ওনার আমি পাঁচশো টাকা দেবো নগদে, আমি দিয়ে দেবো।
পাকনি তো দিয়ে দিচ্ছেন আকরাম ভাই, এই পাকনি দিলে তো গরু ব্যবসা করতে পারবেন না আকরাম ভাই, এরকম।
একশো
পাকনি দিলে গো রহনি লইজি।
হ্যাঁ সত্যি কথা করলাম না, নিব না।
জি
এটা কোনো চার মন দশের সাড়ে চার মন, এই ব্যাপারে মিথ্যা কথা কয় কয় কি কারণে?
হ্যাঁ
এই কারণে কেন কিনা বেচা করাই দেবো না, ওনাকে কিনা বেচা করতে হবে,
এই যে আমার চুয়া টাকার ভাই,
জি জি,
ঠিক না? যদি বাটি না করলে জায়গা মতন মন আইব না।
দেখে নেন, বুঝে নেন নাকি, যার যারটা বুঝে নেন।
না যা যাটা বুঝেন, আমার তো বুঝে নিতে হয় আমাকে।
সাড়ে চার মণ বলে নিয়ে নিত কথা
এ আমার রাখাল করে আবায়া ভাইয়া রে,
ওটা তো আল্লাহ দিয়ে।
হ্যাঁ কালকা দিছে, আর আজকাল লুমুনা হয়ে গেছে। আর কি কত হয়েছে?
তাহলে আর দশ।
দশ হয়ে গেল, দশ আর দে আমারে। কইবে রাখাল কই রে? আরে শালা কইলা কইলা এলে কোনো পিছনে থাক, খালি ফট করে এদিকে যা ওদিকে যায়। এ হয়ে গেল ভাইটা, হয়ে গেল।
হয়ে গেল।
দেখছেন কাস্টমারে বইলা যদি এক হাজার লাভ করি, হ্যাঁ সন্দর্ভিতে থাকে
তুমি বলবো তো সাড়ে চার মণ হবে, সেগুলো তো লাভটা দেবে
না। আমি কিনলে সাড়ে চার মন করবো, যেটা ওরা ওরা এক জায়গা কাটলে চার মন আয়া পড়বো।
এখানে
আর আমার
এক জায়গায়।
কোনটা নিলেন?
দোকানদারি হলো একশো পঞ্চাশ কেজি, ছাড়তে হয়, ফালাইতে হয়, একটু বেশি দিতে হয়, শুকাইতে হয়।
এখানে কোনটা নিলেন?
এটা নিলাম এক লাখ তেইশ,
এক লাখ তেইশ।
এক লক্ষ তেইশ।
এটি হইলো না,
ওটার দাম বেশি,
এটা তো আপনার চোখে পছন্দ হওয়া উচিত।
ওটা হাই রেট, রেটটা হাই, ওটা ভালো। এর চেয়ে গরু ভালো আছে, কিন্তু দাম হাই রেট আছে। এটা গরু এরকম চামড়া মোটা, না না
দর্শক, রাখালের অপেক্ষা করছি, রাখাল আসলে আমরা
এটা আমরা একটু মোটা।
দেখ ওটা ঢুলা। হ্যাঁ হ্যাঁ চামড়া একটু গরু রুলে যেতেছে।
চলে যাব, আমরা আপনাদেরকে দেখাবো।
এ ভাই আমরা দেশি ভাই।
হ্যাঁ ভাই একটু চা খাবে আসেন তো, রং খান আজকে শেষ।
না ভাই আজকেই শেষ।
কেন আর আসবেন না
দেখলাম এই যে আসবো আসবো করে কালকে এসেই দেখছি যে বিশাল গরম।
কেন? ও স্যার গরু দাম তো ছাড়ে না।
তা আমি চিন্তা করলাম যে শালার এই মাংস মাংস চুরি নিয়ে আকরাম ভাই কিভাবে হাট খাবে।
হ্যাঁ হ্যাঁ কি যে কষ্ট করতাম, দেখ কত কষ্ট টাকা, তারপর পরশু শুক্র ওই শুক্রবারে চারটা
এই যে পাঁচশো টাকা কম দেবেন, আমার কাছ থেকে সিগারেট নিল,
পাঁচশো টাকা কম নেবে না
নেবে না? একসাথে হোটেলে খান।
কালকে।
কিরাম লাগলো সিগারেটটা? এ বেনসনের ডুপ্লিকেট।
হ্যাঁ শুনি, হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আরে ভাই,
আমার গামছা তো লোভ হয় না।
আরে আমি একটা নুমাল আনছিলাম হারা যায় এইসব গরু লিনি বাজে
আকরাম ভাই, আকরাম ভাই
লাভ হবে, লাভ হবে গরুটা।
আরে এত, আরে কে ক্লাস ভালো না, বজ্জা
ক্লাস ভালো, দুখান ক্লাস ভালো বাড়বে, দামে ভালো আছে।
ক্লাস ভালো। আমি এসব চলে না, এটা ভুয়া ভুয়া ক্লাস।
এই ভাই
ক্লাস ভালো, এটা কালোটা। হ্যাঁ একশো এক হইলে লিয়ে নিতাম, আবার লে তিন হাজার টাকা হিসাবের বাইরে না।
চেহারা কি পারবো?
দেখতে পাচ্ছেন আমাদের সাইফুল ভাইকে।
একটা হাজার অন্য কথা রেখে দিন, এটা নিচে, এটা এই যে
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়ের কিনা শেষ,
এটা এটা শেষ শেষ, এটা এটা লো যা।
রাতে দুশো সেদিন আমি
সাইডে দিয়ে দাম ছিল, একটা কথা ছিল, যাও কারবারটা হইতো।
চলে গেল।
চারশো টাকা গেছে নাকি?
সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আকরাম ভাই কিনলেন।
ওই ওই জায়গা আমার ভাই, আমি একান্ন দিয়ে বাহান্ন দিয়ে আনিয়ে আনিছি, আর লাগবো না মামা।
এই যে এই যে এই যে এই বাচ্চাটা এবেই দিয়ে দেবো মামা, নিয়ে যা
হয়ে গেল।
সত্যি
ভালো আছেন?
হ্যাঁ এবেই দিয়ে দেবো।
কত আব্বা, কত এমনি দিয়ে দেবা?
হ্যাঁ
ক
কেমন আছেন?
নিয়ে যা মামা, আটষট্টি দিস, ছয় হাজার দিচ্ছি।
ক এমনি দিয়ে
হয়ে গেল,
তোর কাছে কোনদিন একটা বাচ্চা বেশি পাইনি, যেটা আছে দশটা দিলেও দিবি, টাকা না দিলেও আমি তোর গরু দিয়ে দেবো।
কি ভাবে ষাট চাই, কত?
হ্যাঁ
ছাপ্পান্ন চেয়েছেন?
না না ছেষট্টি, আটষট্টি চাইছি, কোন ছেষট্টি।
বাপরে বাপ।
দেখ দাঁতে দুটি হয় মামা, এই যে এই যে এই যে দাঁতে দুটি।
ও বাবা শোনা, হ্যাঁ যাচ্ছে, দা না দাঁতলে চলবো আমার।
আচ্ছা
আমার বাবা পঞ্চাশ দিলে হইব।
আরে বাবা, জীবনে জীবনে কোনোদিন একটা গরু দিছি কি দিছি কি একটা গরু দিবি পারছি, লিবেই লয় কলে হয়ে গেল মামার কাছে একটা বেশি
দিছ না? কি দনা হয়ে গেল মামা, গাড়া হয়ে গেল, যাও হয়ে গেল,
হয়ে গেল। গরু কোথায় কাকা? সিরাজগঞ্জ না পাবনা?
পাবনা।
পাবনার গরু।
নাই কোনো ভাবনা।
বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
যা
আল্লাহ,
তা দেন এটি এটা মানুষের ইয়ে আছে না, এটা গরুটা দেখেন ভাই। কাছে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো দাদা।
এ বাচ্চা লে
না দেখুক, এদিকে এসে
সুন্দর একটি তকতকে
হয়ে গেল, হয়ে গেল।
ষাঁড় বাচ্চা কিন্তু দেখছেন আকরাম ভাই।
হয়ে গেল।
হয়ে গেল।
উপরে মেলা উপরে ওই যেটা কয় দিছে ওইটা এই যেটা।
কি দিচ্ছেন? চার হাজার। ওরে আল্লাহ,
আরে দশ হাজার না যাই আছে এখনো।
আরে বাবা রে, এটা আমার কাছে আলি ভাই এত হারিয়ে টাকা দিয়ে দিছি, এত হারিয়ে যাও কে রে বাবা।
ছাপ্পান্ন হাজার টাকা দিচ্ছি।
আমার কাছে একটা বাচ্চা একদিন আলাদা করে কাটিয়ে দিও যে কয়টা আল্লাহ ব্যাপার দেয়।
সব সব প্রত্যেক গরু ওজন করা হয় সকালে, কাইটা কইটা না ওজন না করলে কারিগর চোর না আল্লাহ মহাজন চোর, দুইটার মধ্যে একজন হইব।
হ্যাঁ ঠিকই আছে। না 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 ঠিক আছে, না ঠিক আছে।
প্রত্যেক গরু কাটা ওজন হয়।
কাকা এটার ওজন কেমন হবে বলতেছেন?
আধা টাকা ছাড়ো, টাকা ছাড়ো, আধা যাবো না, দিছে দিছে বাবা, টাকা ছাড়ো না রে বাবা।
একশো? কাকা একশো পার হবে?
আহ
একশো পার হবে ওজন?
হ্যাঁ
দূর মিয়া, মাথা নষ্ট। দেড় মন গোছ আছে।
নাই
না
ওই ওই হার আছে একটা, হার
না, আলম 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 না, আর গরু লুম না।
হলো না, মিসফিল্ডিং।
কয়টা লুম কও? কত গরু লেই হিসাবের বাইরে। ভাইয়া হয়ে গেল, আরে হয়ে গেল।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।